শহীদদের স্মরণে আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত লালমোহন সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব ইকবাল হোসেন মামুন স্যার সহ অন্যান্য ইন্সট্রাক্টর, জুনিয়র ইন্সট্রাক্টর, অন্যান্য শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে জুলাই নিয়ে আলোচনা করতে গেলে গা থমথম করে ওঠে। জুলাই তো শোকের, জুলাই আতঙ্কের, জুলাই ভয়ের, জুলাই স্বজন হারানোর, জুলাই এদেশের মুক্তিকামী মানুষদের কণ্ঠ রোধ করার অপচেষ্টা। যে জুলাইয়ের বিজয় এসেছিল 5ই আগস্ট, বা আমরা যেটাকে 36 জুলাই বলি, কিন্তু এটাকে আপনি 36 জুলাইতে শুধু আবদ্ধ করে রাখতে হবে না। এই জুলাই গত 16 বছরের এই ফ্যাসিস্টের খনি, যারা আয়নাঘর তৈরি করেছিল, যারা মানুষকে খুন করেছিল, যারা এই দেশের মুক্তিকামী মানুষদের কণ্ঠরোধ করেছিল, তাদের বিরুদ্ধে এক দীর্ঘ সংগ্রামের, দীর্ঘ আন্দোলনের ফসল হচ্ছে এই জুলাই, যেখানে আমাদের দেশের তরুণ সমাজকে কোটা নামক এক ভয়ঙ্কর কালো অধ্যায়ের ভিতর দিয়ে যেতে হয়েছে, যেখানে তারা তাদের অধিকার আদায়ে কথা বলতে পারে না।
হ্যাঁ।
এটা হচ্ছে সেই জুলাই। আর যেখানে এদেশের ভ্যাট ট্যাক্সের টাকা কেনা বন্দুক এদেশের মানুষের উপর চালানো হয়েছে, ছাত্র জনতার উপরে চালানো হয়েছে, স্নাইপার দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে এদেশের মানুষকে পশুর মতো হত্যা করা হয়েছে। এটা হচ্ছে সেই জুলাই, যেখানে কেউ তার অধিকারের কথা বললে চাকরি হারাতে হতো, স্বজন হারাতে হতো। এবং জুলাই, আমাদের জুলাইটা কেমন ছিল? আমরা যারা ছিলাম সরাসরি জুলাইতে আমরা অংশগ্রহণ করার আমাদের সুযোগ ছিল না, কিন্তু আমাদের জুলাইটা কেমন ছিল? আমরা যখন জুলাই নিয়ে কথা বলেছি সোশ্যাল মিডিয়াতে, আমাদের হুমকির সম্মুখীন হতে হয়েছে। আমাদেরকে সামান্য একটা ভিডিও ক্লিপ কিংবা লাইভ করার জন্য আমাদেরকে উপজেলা প্রশাসন থেকে কিংবা তৎকালীন লালমোহন উপজেলার যিনি ওসি ছিলেন তাদের কাছ থেকেও থ্রেট শুনতে হয়েছে। আমাদের সাবেক অধ্যক্ষ মহোদয় সিনিয়র স্যার ছিলেন, তিনি কনফারেন্স রুমে কথাটা আমারই বলছেন যে অনেকেই বিডিও স্যার চাকরি থাকবে না হয়েছে। আমি সেটি প্রিপারেশন নিয়েছিলাম যে রিজিকের মালিক তো আল্লাহ, আমার চাকরি না থাকতে আহামরি কিছু যাবে আসবে না, মানুষ মুড়ি বেচে ডাল বেচেও খায়, খাওয়া যাবে, ওইটা নিয়ে কোনো খুব একটা সমস্যা না, ঠিক আছে। জুলাই মাঝপথে এসে বিকল্প চিন্তাধারার ব্যবস্থা করতেছিলাম যে হয়তোবা আমার এই দেশে এমন হয়েছে তো, তাই না, হয়তোবা আমার চাকরি নাও থাকতে পারে, হয়তোবা আমিও না থাকতে পারি, ঠিক আছে। আমি আমার পরিবারকে বলে রাখছিলাম যে আমার এই নির্দেশে ছাইয়া দিলেন, হ্যাঁ, তাহলে একটু ভিডিও করে রাখেন, এই বন্ধু সীমাবদ্ধ রাখেন, এই বেশি কিছু করার দরকার নেই, নিয়ে গেলে নিয়ে যাবে।
কিন্তু পরবর্তী সময়ে জুলাই মাঝপথে এসে যে ব্যাপারটা চিন্তা করছে যে না, আমার তো একটা বিকল্প, যদি গভর্নমেন্ট এই স্বৈরাচার যদি দেখেই যায় তাহলে তো হয়তোবা আমাদের মতো অনেকেরই মানে রেহাই হবে না, হইতেও পারে, নাও হইতে পারে। তো যদি না হয় তখন আমি কি করবো? তখন হয়তো আমাদের বিকল্প চিন্তাধারার ব্যবস্থা করতে হয়েছিল, দেশ সুইচ করে চিন্তাধারা করতেছিলাম, না থাকা যাবে না। যাই হোক, জুলাই হইল, 5ই আগস্ট আসলো, ফাইনালি বিজয় আসলো 4ই আগস্ট। তোমরা তোমাদের মহিলা স্যারের ছিল মনে হয়, উনি সহ আমি লাঙ্গলখালীতে আমরা বসে একটা ম্যাপ করতেছিলাম লালমোহনে, যে সারা দেশে নামে তার আগে দিন চরফ্যাশনও নামছে, আমরা লালমোহনে কিছু করতে পারিনি। আমি লালমোহনের কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের টিচারদের সাথে যোগাযোগ করছিলাম, যেহেতু এটা ছাত্রদের আন্দোলন, কিছু ছাত্র আমাদের সাথে দরকার। তো সেই আন্দোলনে আমি খুব একটা সাড়া পাইছি, পাই নাই, খুব একটা সাড়া আমরা পাই নাই। তো যাই হোক, খুব সাড়া না পাইলেও অন্যান্য দলের রাজনৈতিক ব্যক্তিদের সাথে কথা বলে আমাদের টার্গেট ছিল যে 4ই আগস্ট আজকে দুপুর 12টা, আমরা বেলা 2টা পর্যন্ত মিটিং করি, যেখানে আমরা একটা ম্যাপও করছিলাম যে লালমোহনের মেন যে স্পটগুলো, থানার মোড় সহ চৌরাস্তা মোড় পর্যন্ত, হাই স্কুল সামনে আমাদের থেকে অ্যাটাক আসলে, আমাদের দিকে অ্যাটাক আসলে আমরা কি করবো, এই প্ল্যানগুলো আমরা করতেছিলাম। তো আমরা প্ল্যান ডান করে আমরা যাচ্ছিলাম যে আগামীকাল এনি how in case 5ই August আমরা নামবো। তো বাসায় যাইতে যাইতে দেখি যে অলমোস্ট 1:30 বেজে গেছে, ইন্টারনেট ব্ল্যাক আউট, আবারও নাই, গায়েব হয়ে গেছে। তখন আর কি করার, যে যার মতো আছি, নামার তো কোনো সুযোগ নেই। তো 5ই আগস্টে আমাদের মানে প্রায় 1:30টার দিকে খবর পেলাম যে না, অলরেডি হ্যাঁ লেডি কিলার হ্যাজ গন, ঠিক আছে। তো যাই হোক, ওটা তিনি গন হয়েছে, এটা কোনো সমস্যা না। আমাদের ভাইরা কেন জীবন দিলেন, এই দেশের ছাত্র জনতা কেন জীবন দিলেন বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, তাদের রক্তের সাথে যেন বেইমানি না হয়। এই বেইমানিটা আমাদের দেশে আগেও হয়ে আসছে, 71 হয়েছে, 90 হয়েছে, আমরা এটা আগেও বহুবার দেখছি, ঠিক আছে। তো তারা জীবন দেয়, আমরা নতুন কেউ আসি, আইসা আবার আগের মতোই কিছু একটা করার চেষ্টা করি বা নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করি। তো এই স্বার্থ হাসিলের চেষ্টা করতে গেলে আলটিমেটলি আমাদের শহীদের রক্তের সাথে বেইমানি হয়। তো এই বেইমানি তখনই হবে না যখন এদেশের 18 কোটি মানুষ, এদেশের ছাত্র জনতা নিজ নিজ জায়গা থেকে সচেতন থাকবে। যে সচেতনতা দেখেছিলাম আমরা জুলাইতে, জুলাইতে সর্বস্তরের মানুষ, শ্রেণী পেশার সকল শ্রেণী পেশার মানুষ এসেছে। তো আসলে কথা দীর্ঘায়িত করে লাভ নেই। জুলাই থেকে আমাদের ব্যক্তিগত পাওনা নেই, ব্যক্তিগত পাওনা হচ্ছে আমাদের এটাই যে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু আমাদের শোষণ কিছু কিছু ক্ষেত্রে এখনো রয়ে গেছে, এখনো দেশে অন্যায় অবিচার দুর্নীতি চলছেই। তো এই অন্যায় অবিচার দুর্নীতি নির্মূলের জন্য আগামী যে ছাত্র সমাজ আছে, তরুণ সমাজ আছে, তাদেরকে সর্বদাই জুলাই স্পিরিটটাকে ধারণ করে আগামী বাংলাদেশ বিনির্মাণে দাদা দৃঢ় প্রত্যয়ী হতে হবে। এবং আজকের এই দিনে জুলাই শহীদদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া কামনা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। যারা এই দেশের মানুষের মুক্তির জন্য জীবন দিয়ে গিয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করুক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।